ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে আজকে আমার। এখন উঠলাম ঘুম থেকে। আসলে তোমাদের হয়তো অনেকেরই প্রশ্ন হতে পারে আমি আগের মতো কেন ভিডিও দিচ্ছি না। আসলে আমি একটু অসুস্থ, এ কারণে আগের মতো ভিডিও দিতে পারছি না। তো আশা করি তোমরা ওয়েট করবা, খুব শীঘ্রই আবার আগের মতো ভিডিও আপলোড হতে থাকবে। আসলে আমার হাতের অবস্থা ভালো না, আমার আসলে হাত এই অবস্থা, এ কারণে আমি এডিটিং করতে পারছি না। তো তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিওগুলো আলহামদুলিল্লাহ আগের মতো করতে পারছি না।
তোমরা কিছুদিন ওয়েট করো, ইনশাল্লাহ আগের মতো ভিডিও আসবে। ততদিন তোমরা আমার পুরনো ভিডিওগুলো দেখো, ওইখান থেকে শিক্ষা নিয়ে তোমরা তোমাদের জীবনে আগাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসলে বসে থেকে আমার সময় কাটছে না, এ কারণে তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে আসলাম। তোমাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবা, আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, কি অবস্থা তোমার? ফোন দিয়েছিলা? আর রাতে ঘুমায় গেছিলাম, এই কারণে আর ফোন ধরা হয়নি। তোমার ক্লাস কেমন চলতেছে? হুম, আমার আর অবস্থা, বাসায় বসে সময় কাটাচ্ছি। হুম, তো তোমার ক্লাস কি প্রতিদিন হচ্ছে? তুমি যে কোর্সে ভর্তি হয়েছিলা ওইটা? ও, তো এখন কি বিষয়ে তোমাদের ক্লাস চলতেছে? এসইও? ও, এটা তো search engine optimisation, digital marketing এর একটা পার্ট। হুম, ওইটা আর কি, নিয়মিত ক্লাস করতে হবে আর একটু বাসায় প্র্যাকটিস করলে হবে। খুব বেশি কঠিন কাজ না, কিন্তু প্র্যাকটিস না করলে আবার পারবা না। নিয়মিত ক্লাস করো, বাসায় প্র্যাকটিস করো। আমার হালকা ধারণা আছে, আমি তো এর আগে একটা কোর্স করেছিলাম এই বিষয়ে, যদিও এটা আপডেট হয় প্রতিনিয়ত। হুম, না, ফাইবারের বিষয়টা আগেই তুমি ফাইবারে না যাওয়াটা বেটার হবে। কারণ তোমাকে আগে কাজ শিখতে হবে। এখন ফাইবারে তুমি যদি অ্যাকাউন্ট করো, কারণ ফাইবারে তো বারবার অ্যাকাউন্ট করতে গেলে হবে না, আইপি ইস্যু আছে। এখন অ্যাকাউন্ট করলে তুমি সময় দিতে পারবা না, প্লাস তুমি তো কাজ জানো না, অর্ডার আসলে কাজ করতে পারবা না। তো অনেক রকম সমস্যায় আর কি পড়তে হবে। অনেকে আবেগের বশে খুলবে, কিন্তু ওইটা দেখাইলে তো তোমার চলবে না। তুমি সেক্ষেত্রে ক্লাসে গিয়ে ওইখানকার আইপি দিয়ে একটা নর্মাল ফাইবার খুলো, ভুল ঠিকানা দিয়ে খুলে ওইটাই শো করো। কিন্তু তোমার বাসায় পরবর্তীতে খোলাটা বেটার হবে তোমার নামে। হুম। না, সেটা ভালো করছ করোনি। আর এই বিষয় ফাইবারের বিষয়টা নিয়ে তোমার হলো যথেষ্ট ধারণা নিয়ে ইউটিউবে ভিডিও দেখলেই পাবা। মোটামুটি ভালো একটা ধারণা নেওয়ার পরেই খোলাটাই বেটার হবে। শুধু শুধু খুলে কিন্তু পরবর্তীতে তোমার অ্যাকাউন্টটা নষ্ট হবে। এই জন্য যে কোনো কাজ সময় নিয়ে করাটা উচিত। এখন কাজ শেখাতে ফোকাস করো। হুম, হ্যাঁ, তোমাদের কি শুধু এটাই শেখাবে নাকি আরও? ও আচ্ছা আচ্ছা, আর প্রথমে বেসিকটা শিখাই নিয়েছে। গ্রাফিক্স এগুলো অত বেশি দরকার নাই, মানে যে কোনো একটা কাজ শেখাটা ভালো হবে। একসাথে বেশি কাজ শিখলে ওই কোনোটাই কিন্তু ভালো হবে না। স্যার যতই শিখাক, শিখে তো লাভ নাই। কারণ দিন শেষে তোমার যদি ইনকামটা না আসে, তাহলে তুমি শিখে কি করবে বলো? তোমার তো ইনকামটা আসতে হবে। আর যে কোনো একটা বিষয় তুমি যদি ভালো মতো শিখতে পারো, ওইটা দিয়েই তুমি ইনকাম করতে পারবে। বেশি শিখে লাভ নাই। মানে তুমি হয়তো ভাবছো যে কয়েক রকম কাজ শিখব, শেষে কোনো কাজে তুমি ফোকাস করতে পারবে না। কারণ ফাইবার মার্কেট প্লেসে কাজ পাওয়া অনেক টাফ। একই সঙ্গে তুমি যদি অনেকগুলো গিগ রান করো, সেক্ষেত্রে তো তোমার কাজ পাওয়ার চান্স কম থাকবে।
তারপরেও তুমি তোমার ব্যক্তিগত মতামত নিয়ে আগাও, দেখো যেটা তোমার জন্য ভালো হয় আর কি। না, সহজের মধ্যে সব থেকে ভালো ওইটাই, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এটাই সহজ কাজ। এছাড়া তোমার অন্য সহজ কাজ থাকলে তো হবে না, কাজ তো পাবা না পরবর্তীতে। না না, আর্টিকেল রাইটিং ওইটা আগে চলতো, হ্যাঁ, ওইটা ডিমান্ড ছিল। কিন্তু একটা বিষয় হচ্ছে এখন তো এআই চলে আসছে। এআই আসার কারণে আর্টিকেল রাইটিংয়ের ডিমান্ডটা আমার মনে হয় না অতটা আছে। যদিও আমি অনেকদিন মার্কেটের বাইরে আছি, ঠিক আছে, আমার মনে হয় না যে আগের মতো আর্টিকেল রাইটিং। এসিওটা সবসময় থাকবে, এসিওর কাজ কখনো হারাবে না, কারণ এটা প্রতি মাসেই করা লাগে। যারা এসিও করায় এরা প্রতি মাসেই কাজটা করায়। হ্যাঁ, খাওয়া দাওয়া করছি, ঘুম থেকে উঠতে লেট হয়েছে, খাওয়া দাওয়া করে বসলাম, গেম খেলছি, তোমার সাথে কথা বলছি আর ভিডিও বানাচ্ছি একটা। অনেকদিন তো ভিডিও আপলোড করি না অসুস্থতার কারণে, এই জন্য ভাবলাম ভিডিও বানাই। হ্যাঁ, ও তো কালকে আইছিল, কালকে আসছিল, অনেকক্ষণ ছিল খালিদ। গল্প টল্প করে চলে গেল। তোমার তো দেখা পাওয়া যাচ্ছে না, তুমি দেখা করো। কোর্স করতে যে একেবারে ব্যস্ত হয়ে গেলে।
আমি তো সারাদিনই ফ্রি, সারাদিন ফ্রি সময় কাটাচ্ছি এখন। হাতের অবস্থা, ব্যথা কম আছে এখন, কিন্তু নড়াচড়া করতে গেলে ব্যথা করছে। দেখি এখন কয়দিন লাগে। বেশি দিন লাগলেও তো আর এখন কিছু করার নাই। সমস্যা হয়ে গেলে তো আর কিছু করার থাকে না। হুম। হুম, ওটা তো ভালো, তুমি যদি ভালো কাজ করো অবশ্যই ওইখানেই চাকরি পেয়ে যাবে। ওরা তো কাজ দেয়, ওদের কাছে কাজ থাকে। স্যারদের সাথে একটু ভালো সম্পর্ক রাখতে হবে আর কি। স্যারদের সাথে ভালো সম্পর্ক রাখলে মোটামুটি স্যাররাই কাজ দিয়ে দেবে। না, দেখলাম তোমার কোনো খোঁজ খবর ছিল না, ফোন দিছো রাতে, ফোন ধরতে পারলাম না, এই জন্য ফোন দিলাম যে কি অবস্থা, কোনো সমস্যা হলো কি না। আমি তো ঘুমায় গেছিলাম, আজ কয়েকদিন একটু দ্রুত ঘুমায় যাচ্ছি। হুম।
আর অবস্থা, ওর অবস্থা ভালো। কালকে আসছিল অনেকদিন পরে, দেখা সাক্ষাৎ হলো। ও একটু কাজ নিয়ে ব্যস্ত আছে আর কি। হুম, দিন শেষে তো সবাই ব্যস্ত। এখন যার যার কাজে শেষে, এগুলো তো এখন কিছু করার নাই। তুমিও ব্যস্ত তোমার কাজে, আমিও ব্যস্ত। তানভীর তো বিদেশ দিয়ে ভুলেই গেছে, ওর তো কোনো খোঁজ খবর পাচ্ছি না, কথা হয় না অনেকদিন। যদিও মাঝখানে কয়দিন ফোন দিয়েছিলাম, আমি ধরতে পারি নাই। পরে ফোন দিলাম আর পাই নাই, তো ব্যস্ত আছে। না, এখন ভালো থাকলেই ভালো, বাইরে থাকে। হুম। না, ও এখন মোটামুটি ভালো কাজই করতেছে। প্রথমে একটু কষ্টই ছিল, তবে এখন ভালো কাজ করতেছে। হ্যাঁ।
হুম হুম। বেতন এখন কত হয়তো 60-65 করে পাই। আস্তে আস্তে হয়তো বাড়বে। হ্যাঁ, এটা তো একবারে বাড়ে না, সময় লাগবে। দেখি আমার ঠিক আছে নাকি। বিদেশ তো বললেই যাওয়া হবে না, অনেক বিষয় থাকে এর মধ্যে। হুম, শুয়ে বসে কাটাচ্ছে এখন, কাজ করতে পারছি না, ভিডিও দিতে পারছি না। হুম। হুম, ঠিক আছে, ভালো থাকো।